আবারও আপনাদের সামনে একটি নতুন কুইজ নিয়ে উপস্থিত হয়েছি। 1 নম্বর, পৃথিবীর কোন দেশে কয়েকটি উল্টো ঘর আছে বা দেখা যায়? উত্তর, তুর্কির আঙ্কারাতে উল্টো ঘর আছে এবং ঘরের সব কিছু উল্টো। 2 নম্বর, ভারত ছাড়ো আন্দোলন আগস্টের কত তারিখকে আগস্ট ক্রান্তি বলা হয়? উত্তর, 9ই আগস্টকে বলা হয়। 3 নম্বর, কোন দেশের 140 ফুট মিনারের উপরে 100 বছরের পুরাতন 10 ফুট উচ্চতার একটি গাছ আছে? উত্তর, চীনের হুবেই প্রান্তরে হুয়াংগাং শহরে। 4 নম্বর, কোন দেশের মহিলাদের স্বামী মারা গেলে বিধবা স্ত্রীদের হাতের আঙুল কেটে নেওয়া হয়? উত্তর, ইন্দোনেশিয়ার পাপুয়াতে বসবাস করা দানি সম্প্রদায়ের মধ্যে এই প্রথা চালু আছে। 5 নম্বর, ভারতে 1000 টাকার নোট কতদিন চালু ছিল? উত্তর, 16 বছর, 2000 সাল থেকে 2016 সাল পর্যন্ত। 6 নম্বর, নাবার্ড কবে প্রতিষ্ঠা হয়েছিল? উত্তর, 12ই জুলাই 1982 সালে। 7 নম্বর, ভারতের কোন ব্যক্তিকে বিপ্লবের জনক বলা হয়? উত্তর, ভর্গিজ কুরিয়ানকে বলা হয়। আজকের কুইজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।